অনেক বাধা, অনেক কন্ট্রোভার্সি এবং অনেক ট্রোলের পরে শেষমেশ অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজ ভক্তদের হাতে আসতে চলেছে। অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজ হলো ইউবিসফট কুইবেক দ্বারা ডেভেলপড এবং ইউবিসফট দ্বারা প্রকাশিত একটি open world action role playing game. এটি অ্যাসাসিনস ক্রিড সিরিজের চোদ্দতম প্রধান সংস্করণ এবং মুক্তির দিক থেকে দু হাজার তেইশ সালের অ্যাসাসিনস ক্রিড মিরাজের পরবর্তী গেম হতে চলেছে। প্রথমে এই গেমটিকে Assassin's Creed code name Red নামে ঘোষণা করা হয়েছিল। পরে দু হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ ইউবিসফট একটি সিনেম্যাটিক রিভিল ট্রেলারের মাধ্যমে অফিসিয়াল শিরোনামটি নিশ্চিত করে এবং আরও জানিয়েছে যে এই নতুন গেমটি এই ফ্র্যাঞ্চাইজের অন্য আরপিজি গেমগুলির ঐতিহ্য থেকে আলাদা হতে চলেছে। এক দশকেরও বেশি সময় পেরিয়ে গেছে যখন সিরিজটি তার ঐতিহ্যবাহী অ্যাকশন স্টেলথ গেমপ্লে থেকে সরে গিয়ে বিশাল ওপেন ওয়ার্ল্ড শিরোনামে রূপান্তরিত হয়। এই রূপান্তরের মূল লক্ষ্য ছিল এমন গেম তৈরি করা যা প্লেয়ারদের ফ্রি টাইম পুরোপুরি শুষে নিতে পারে। তবে এর ফলে গুণগত মানের পরিবর্তে পরিমাণের উপর বেশি জোর দেওয়া হয়, যার কারণে গল্প বলার এবং চরিত্রগুলোর গভীরতা প্রায়শই উপেক্ষিত হয়েছে। অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজ আমাদের নিয়ে যায় ষোলোশো শতকের জাপানের ঐতিহাসিক সেনগোকু যুগে, যেখানে যুদ্ধ, ষড়যন্ত্র এবং ক্ষমতার লড়াই রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছে। এই সময়ের পটভূমিতে আমরা পরিচিত হব নাওয়ে নামে এক দক্ষ শিনোবি এবং ইয়াসুকে নামে এক সাহসী আফ্রিকান সামুরাইয়ের সঙ্গে। আর এই দুটি চরিত্রকে ঘিরেই তৈরি হয়েছে বেশ কিছু বিতর্কের। অনেকেই ঐতিহাসিক তথ্যের ভিত্তিতে ইয়াসুকের সামুরাই হিসাবে অবস্থান নিয়ে সন্দেহ প্রকাশ করেছে এবং নাওয়ের চরিত্রটি মেয়ে হওয়ায় তাকে ঘিরেও তৈরি হয়েছে অনেক জল্পনা। গেমটি আমাদের উপহার দেয় একটি রহস্যময় জগৎ, যেখানে শত্রুদের নিঃশব্দে হারানো, ঐতিহাসিক যোদ্ধার ভূমিকা পালন করা এবং অপূর্ব জাপানি সংস্কৃতি অনুভব করার মিশ্রণ। অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজ স্টেলথ এবং অ্যাকশনের এমন একটি যুগলবন্দি যা গেমারদের অতীতের অনেক স্মৃতিকে পুনরায় অন্বেষণ করার এক অনন্য অভিজ্ঞতা দেয়। অফিসিয়াল বিবৃতি অনুযায়ী গেমটিকে আরও নিখুঁত করার জন্য অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজের মুক্তি দুবার বিলম্বিত হয়েছে। প্রথমবার দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে এবং দ্বিতীয়বার দু হাজার পঁচিশ সালের জানুয়ারির শুরুতে। কিন্তু এই ডিলের পর থেকে ইউবিসফট ধারাবাহিকভাবে বিভিন্ন বিশ্লেষণী ব্লগ পোস্ট এবং ভিডিওর মাধ্যমে দেখিয়েছে যে গেমটিকে নিয়ে তাদের প্রগ্রেশন কেমন হয়েছে বা হচ্ছে, যার জন্য গেমিং কমিউনিটির তরফ থেকেও অনেক সাবাসী তারা পেয়েছে। আর কিছুদিন আগে ইউবিসফট নতুন একটি স্টোরি ট্রেলারের মাধ্যমে গেমের ফাইনাল মুক্তির তারিখ প্রকাশ করেছে, যা হলো কুড়িশে মার্চ দু হাজার পঁচিশ। তাই অ্যাসাসিনস ক্রিড শ্যাডোস প্রায় আসন্ন, যদি এটি তৃতীয়বারের মতো ডিলে না হয়। তবে এর মধ্যে আজকের ভিডিওতে চলো আমরা যা জানি এই গেমটি সম্পর্কে তা বিশ্লেষণ করে দেখি। সে গেমের গল্পই হোক বা নতুন চরিত্রগুলো অথবা গেমের ওয়ার্ল্ড ডিজাইন, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো কোনো সময় নষ্ট না করে চলো যাওয়া যাক ইউবিসফটের এই নতুন জগতে।
অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজে দীর্ঘদিনের সিরিজের ঐতিহ্য বজায় রেখে এবারেও দুটি প্রধান চরিত্র থাকবে, সামুরাই ইয়াসুকে এবং শিনোবি নাওয়ে। ইয়াসুকে একটি ঐতিহাসিক চরিত্রের উপর ভিত্তি করে তৈরি। তিনি পনেরোশো উনআশি সালে জাপানে এসেছিলেন। ঠিক সেই বছর থেকেই অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজের গল্প শুরু হয়। তিনি ইটালির জেসুইট মিশনারি আলেসান্দ্রো ভ্যালেগনানোর সঙ্গে জাপানে আসেন। কিয়োটোর একটি প্রাসাদে সফরের সময় ইয়াসুকে ওডা নোবুনাগার উপর গভীর প্রভাব ফেলেন এবং শীঘ্রই তাকে ডাইমিওর সেনাবাহিনী এবং ইনার সার্কেল নামের একটি গোপন গ্রুপে স্বাগত জানানো হয়। ইয়াসুকে ওডার সাথেই জাপানের একত্রীকরণের জন্য তার প্রচারাভিযানে যুদ্ধ করেছিলেন এবং পরবর্তীতে ওডার গুপ্তঘাতক আকেরি মিৎসুহিদে তাকে বন্দী করেন। এরপর থেকে ইয়াসুকে ইতিহাসের পৃষ্ঠাগুলিতে অদৃশ্য হয়ে যান। দ্বিতীয় প্রধান চরিত্র নাওয়ে, যে সরাসরি কোনো ঐতিহাসিক চরিত্রের উপর ভিত্তি করে তৈরি নয়, তবে তাকে জাপানের অন্যতম কুখ্যাত নিনজা গোষ্ঠীর নেতা এবং ওডার শত্রু ফুজিবায়াসি নাগাতোর মেয়ে হিসাবে চিত্রিত করা হয়েছে। ফুজিবায়াসি পরিবার সহ নাগাতো এবং নাওয়ে ইগা প্রদেশ থেকে আগত, যা নিনজুৎসুর জন্মস্থান হিসাবে ব্যাপকভাবে পরিচিত। ট্রেলারের প্রাথমিক মুহূর্তগুলোতে দেখা যায় নাওয়ে তার শহরকে আগুনে ধ্বংস হতে দেখছে এবং সেই ধ্বংসস্তূপের মাঝে ইয়াসুকেকে দেখতে পাচ্ছে। ইয়াসুকে এবং নাওয়ে এই দুই চরিত্র সম্পূর্ণ ভিন্ন ধরনের যোদ্ধাকে উপস্থাপন করে এবং সেই অনুযায়ী অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজের এই দুই প্রধান চরিত্রের খেলার ধরনও একেবারেই আলাদা। তবুও উভয় চরিত্রই দুটি অস্ত্র বহন করতে পারে এবং যুদ্ধের সময় তাদের মধ্যে পরিবর্তনও করতে পারা যায়। ইয়াসুকে নির্ভর করে ভারী বর্ম এবং ঘনিষ্ঠ যুদ্ধের দক্ষতার উপর, যেখানে নাওয়ে গোপনীয়তা বা স্টেলদি অ্যাপ্রোচ নেয় এবং ছলনার মাধ্যমে তার শত্রুদের পরাস্ত করে। নাওয়েই একমাত্র সেই চরিত্র যে এই দুজনের মধ্যে একমাত্র যে হিডেন ব্লেড ব্যবহার করে, আর ইয়াসুকে যুদ্ধের জন্য বিভিন্ন ধরনের তলোয়ার, বর্ষা এবং গদার ব্যবহার করতে পারে। তো গেমের ক্যাম্পেনের পুরো সময় জুড়ে ইয়াসুকে এবং নাওয়ের মধ্যে যে কোনো একজনকে বেছে নেওয়ার সুযোগ থাকবে, যেখানে প্লেয়ার যখন ইচ্ছা তখন এই দুই চরিত্রের মধ্যে সুইচ করতে পারবে। তবে অ্যাসাসিনস ক্রিড সিন্ডিকেটের মতোই প্রত্যেক প্রোটাগনিস্টের জন্য নির্দিষ্ট মিশন থাকবে, যা গল্পের অগ্রগতি নির্ধারণ করে। তাই আমার মতে এখানে ডেভেলপারদের একটি ভারসাম্য বজায় রাখা উচিত, যেখানে প্লেয়ারদের নেওয়া সিদ্ধান্তগুলো শুধুই ম্যাপ ভ্রমণের এক প্রকার ভ্রম বা মিথ্যা প্রতিশ্রুতি হবে না, বরং তা গেমের যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে। অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজের ডেভেলপাররা বলেছেন যে গেমটির নব্বই শতাংশ অংশই এই দুটি প্রধান চরিত্রের মধ্যে একজনকে দিয়ে সম্পন্ন করা সম্ভব। তবে খেলোয়াড়রা পরীক্ষা নিরীক্ষা করলে গেমের শেষে গল্পের ভালো ফলাফল পাবে। যদিও এটি প্রথমবার নয় যে অ্যাসাসিনস ক্রিড গেমে একাধিক খেলার যোগ্য চরিত্র দেওয়া হয়েছে, কিন্তু এটি প্রথমবার হতে চলেছে যেখানে দুজনের খেলার ধরন এতটা ভিন্ন এবং উভয়ের কাহিনীতে অংশগ্রহণ করলে তবেই প্লেয়ার গল্পের একটি পূর্ণাঙ্গ চিত্র উপলব্ধি করতে পারবে।
অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজের শুরু পনেরোশো উনআশি সালের জাপানে, যা তার সামন্ততান্ত্রিক ইতিহাসের একটি সময়কাল হিসাবে পরিচিত সেনগোকু যুগ। পনেরোশো থেকে ষোলোশো শতাব্দী পর্যন্ত এই সময় জাপান বারবার গৃহযুদ্ধের দ্বারা কেঁপে ওঠে, যার বেশিরভাগই স্থানীয় ক্ষমতাশালী ডাইমিও বা সামন্ত প্রভুদের মধ্যে সংঘর্ষের কারণে ঘটে। অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজ এই যুগের শেষের দিকে আজুচি মোমোয়ামা সময়কালে সেট করা হয়েছে। এই সময়ে ওডা নোবুনাগা নামে এক সামন্ত প্রভু তার ক্ষমতা সংহত করেন এবং জাপানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বে পরিণত হন। আজকের দিনে ওডাকে জাপানের প্রথম মহান ঐক্যবদ্ধকারী হিসেবে গণ্য করা হয়, যিনি তার জয়ের আগেই মধ্য জাপানের বেশিরভাগ অংশই তার নিয়ন্ত্রণে এনেছিলেন। এছাড়া সেনগোকু সময়কালটি জাপান এবং বিভিন্ন ইউরোপীয় রাষ্ট্রের মধ্যে সাংস্কৃতিক বিনিময়ের জন্য বিখ্যাত। পর্তুগিজ ব্যবসায়ীরা এই সময় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, আর যাজক মিশনারিরা খ্রিস্ট ধর্ম প্রচার করেছিল তাদের মধ্যে যারা শুনতে আগ্রহী ছিল। এছাড়া এই সময় বন্দুকের গুঁড়ো তৈরির একটি গুরুত্বপূর্ণ উপাদান সল্টপিটার সহজলভ্য হয়ে ওঠে, আর সেই সময় এটি শুধুমাত্র পর্তুগিজ ব্যবসায়ীরাই আনতে পারত জলপথে জাপানে, যার ফলে পর্তুগিজরা ডাইমিওদের জন্য একটি নির্ভরযোগ্য সম্পদ এবং মিত্র হয়ে ওঠে। এই সময়ে একজন সামন্তপ্রভুর ক্ষমতা মূলত নির্ধারিত হতো তারা কত বড় একটি সেনাবাহিনী সংগঠিত করতে পারে তার উপরে। এখানেই ইয়াসুকে গল্পে যুক্ত হয়। ওডার সেনাবাহিনীর সদস্য হিসাবে তিনি তার ঐক্যযুদ্ধের অনেক চূড়ান্ত পর্বে উপস্থিত ছিলেন। তবে গুপ্তচর ও আততায়ীরা কম সম্পদশালী সামন্তপ্রভুকে তাদের প্রতিদ্বন্দ্বীর উপর সুবিধা এনে দিতে পারত, আর ওডার কাছে ছিল না যথেষ্ট অর্থ। আর এখানেই নাওয়ে এবং ফিউজিবায়াসি পরিবারের ভূমিকা, যেখানে নাওয়ের বাবা নাগাতো ছিল শিনোবি দলের নেতা ও প্রশিক্ষক হিসাবে এবং ওডার জন্মশত্রু। অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজের প্রথম ট্রেলারটি দেখায় নাওয়ে এবং তার বাবার প্রার্থনা নিকটবর্তী শহর থেকে ভেসে আসা আত্মচিৎকারের শব্দে বিঘ্নিত হয়। দ্রুত ফিরে এসে নাওয়ে দেখে যে শহরটি আগুনে জ্বলছে এবং ধোঁয়ার মধ্যে ইয়াসুকে দাঁড়িয়ে আছে। জাপানিজ ভয়েস ওভারে সে ঐকের নামে তার বাড়ি হারানোর শোক প্রকাশ করে এবং এখানেই নাওয়ে সম্ভবত ওডার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার শপথ করে, যে সম্ভবত অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজের প্রধান অ্যান্টাগনিস্ট বা প্রতিপক্ষদের একজন। এছাড়া কিছুদিন আগে ইউবিসফট নতুন একটি ট্রেলার প্রকাশ করেছে, যেখানে মূলত দুই প্রধান চরিত্র নাওয়ে এবং ইয়াসুকের জীবনী ও তাদের বন্ধনের উপর ফোকাস করা হয়েছে। এর আগের ট্রেলারটিতেও দুজনের সংঘবদ্ধতা দেখানো হয়েছিল, কিন্তু এবারে তাদের গল্পের অন্য দিকগুলিকেও দেখানো হয়েছে, যেখানে নাওয়েকে দেখা যায় ওরা নোবুনাগার বাহিনীর বিরুদ্ধে তারা ক্ল্যানের সাথে লড়াই করতে এবং অন্যদিকে ইয়াসুকে একটি ডাইমিওর অধীনে একজন প্রজা হিসাবে যোগদান করে এবং অন্যদের দ্বারা বৈষম্যের শিকার হয়ে ওঠে। বিষয়টি আরও আকর্ষণীয় হয়ে ওঠে যখন নাওয়ে তার বাবার কাছ থেকে সে বিখ্যাত হিডেন ব্লেডটি গ্রহণ করে। আশা করছি তোমরা সবাই এটাকে চিনতে পেরেছ।
এবং এর মাহাত্ম্য কতটা পড়তে চলেছে এই গেমে সেটাও বুঝতে পেরেছ। তো মনে হয় ইয়াসুকেও এটি চিনতে পারে এবং নোবুনাগার সাথে তার সংযোগ থাকা সত্ত্বেও ন্যায় বিচারের স্বার্থে সে নাওয়ের সাথে কাজ করার সিদ্ধান্ত নেয়। তাই এই সমস্ত কিছু মিলিয়ে গল্পটি সহজেই বোঝা যায়, যা কিছুটা এইরকম। ইয়াসুকে সম্ভবত গেমের শুরুতে ওডার সেনাবাহিনীর সদস্য হিসাবে থাকবে, কিন্তু নাওয়ের সঙ্গে একটি সংঘর্ষ তার দৃষ্টিভঙ্গি বদলে দেবে, যার ফলে তারা শেষ পর্যন্ত একত্রে কাজ করবে সহিংসতার আধিপত্য চালানো ফিউডাল শাসন ব্যবস্থাকে দমন করার জন্য। তারা একটি গুপ্তচর নেটওয়ার্ক গড়ে তুলবে এবং এই কাজ করতে করতে সম্ভবত হাজার বছরের পুরনো কোনো বৈশ্বিক ষড়যন্ত্রের গভীরে পৌঁছে যাবে, যেমনটি অ্যাসাসিনস ক্রিড সিরিজে সাধারণত দেখা যায়। এছাড়া পর্তুগিজ ব্যবসায়ী এবং যাজক মিশনারিদের প্রভাব, যারা খ্রিস্টধর্ম এবং কামান ও লম্বা বন্দুকের মতো নতুন প্রযুক্তি এনেছিল, গেমের পরিবেশ এবং গল্পকে আকার দিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করবে। অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজের ম্যাপ ডিজাইন এই ফ্র্যাঞ্চাইজের বাকি গেমগুলোর মতোই রাখা হয়েছে, যেখানে প্লেয়ার যত বেশি এক্সপ্লোর বা অনুসন্ধান করবে ম্যাপে তত বেশি তথ্য যোগ হতে থাকবে। তবে মেনুতে ওয়ার্ল্ড ম্যাপ ন্যাভিগেশনের একটি নতুন মেকানিক্স যুক্ত করা হয়েছে, যেটা ন্যাভিগেট করার সময় বিভিন্ন লেভেলের জুম প্রদান করে এবং তার প্রতিটি লেভেল বিভিন্ন ধরনের তথ্য দেখায়। আগের গেমগুলোর মতো শ্যাডোজেও ভিউ পয়েন্ট বা সিঙ্ক্রোনাইজেশন পয়েন্ট দেওয়া হয়েছে, যেগুলি ফাস্ট ট্রাভেল পয়েন্ট হিসাবেও কাজ করবে। তবে এটি আগের সিরিজগুলোর তুলনায় কিছুটা ভিন্নভাবে কাজ করে। যেমন আগে কোনো সিঙ্ক্রোনাইজেশন পয়েন্টের উপর উঠলেই ম্যাপের অনেকটা অংশ এবং তার সমস্ত সুযোগ সুবিধা আইকনগুলি উন্মোচিত হতো, কিন্তু এখন তার পরিবর্তে প্লেয়ারের কাছাকাছি থাকা পয়েন্ট অফ ইন্টারেস্ট বা আকর্ষণীয় স্থানগুলো শুধুমাত্রই প্রকাশিত হবে, যেমন শহরের এলাকা, মন্দির, উপাসনালয় এবং দুর্গ, যা বেশিরভাগই মিশন বা কার্যক্রমের সাথে সংযুক্ত। তার মানে গেমের পুরো ম্যাপটি সম্পূর্ণ রিভিল করতে হলে প্লেয়ারদের ম্যানুয়ালি ম্যাপের সমস্ত অঞ্চল পরিক্রম করতে হবে। এছাড়া প্রতিটি অঞ্চল এক্সপ্লোর করলে কাকুরেগা নামের একটি নিরাপদ আশ্রয়স্থল প্লেয়ারদের ম্যাপে উন্মোচিত হবে, যা প্লেয়াররা অধিগ্রহণ করতে পারে। এই কাকুরেগাগুলি আসলে এক একটি সেফ হাউসের মতো, যা সম্পূর্ণ কাস্টমাইজযোগ্য। এগুলি প্লেয়ারকে অনেক ব্যবহারিক কার্যকারিতা প্রদান করে, যেমন রেশন, টুল, গোলাবারুদ পুনরায় ভরা, নতুন গিয়ার তৈরি করা এবং গেমের বিভিন্ন কন্ট্রাক্ট ম্যানেজ করা। এছাড়া কোন এনপিসি সহযোগীকে সাহায্যের জন্য ডাকা যাবে তা নিয়ন্ত্রণ করা। এক কথায় এই স্থানগুলো হলো পরবর্তী পদক্ষেপ পরিকল্পনার জন্য উপযুক্ত বিরতির স্থান। এছাড়া কাকুরেগা অধিগ্রহণ করলে ফাস্ট ট্রাভেল পয়েন্টগুলিও আনলক হয়, যা নিরাপদ হিসাবে বিবেচিত হয়, কারণ এগুলোর অবস্থান শত্রু নিয়ন্ত্রিত এলাকার বাইরে থাকে। জাপানে অনেক খাড়া পাহাড় রয়েছে যা আরোহণযোগ্য নয়, তাই অনেক সময় এক স্থান থেকে আরেক স্থানে যেতে রাস্তা অনুসরণ করাই ভালো, কারণ ভুল শর্টকাট নেওয়া তোমার যাতায়াতের সময় বৃদ্ধি করতে পারে। তাই পাথফাইন্ডার নামের একটি চমৎকার ঐচ্ছিক টুলও যুক্ত করা হয়েছে গেমে, যেটি অ্যাক্টিভেট করলে একটি সরলরৈখিক রেখা পথের উপর দৃশ্যমান হয়, আর এটি ধরে এগিয়ে গেলেই প্লেয়ার গন্তব্যস্থলে খুব সহজেই পৌঁছতে পারে।
যখন তুমি কোনো অজানা অবস্থান বা মিশনের দিকে এগোতে শুরু করবে, তখন তোমার পরবর্তী পদক্ষেপগুলো আরও মাইক্রোস্তরে পরিকল্পনা করতে হবে, কারণ শ্যাডোজে তোমার সঙ্গে কোনো সঙ্গী ইগল আর থাকবে না যে তোমাকে এনিমি খুঁজে পেতে বা স্কাউট করতে সাহায্য করবে। হ্যাঁ, একদম ঠিক শুনেছ, এবারে ডেভেলপাররা এই ইগলের অপশানটিকে পুরোপুরি বাদ দিয়ে দিয়েছে। এখন তুমি নিজেই ইগল, তাই তোমাকে এলাকায় একটি ভালো পর্যবেক্ষণ পয়েন্ট খুঁজে নিতে হবে এবং তার চারপাশ সঠিকভাবে পর্যবেক্ষণ করতে হবে। তবে ইগলের জায়গায় ফ্রি এম নামের একটি অপশান দেওয়া হয়েছে, যা ব্যবহার করে তুমি মূল্যবান আইটেম খুঁজে পেতে এবং শত্রুদের ট্যাগ করতে পারবে। এছাড়া এই গেমটির ওয়ার্ল্ড ডিজাইনের তিনটি মেন কি ফিচার্স বা বৈশিষ্ট্য রয়েছে, যা হলো আনপ্রেডিক্টেবল ওয়েদার, চেঞ্জিং সিজনস এবং রিঅ্যাক্টিভ এনভায়রনমেন্টস। এই তিনটি জিনিসের প্রভাব গেমের বিভিন্ন গেম প্লে মিশন বা কোয়েস্টগুলির উপর গভীরভাবে পড়বে। অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজের গেম প্লে মেকানিক্সের সবথেকে বড় পরিবর্তন হতে চলেছে এর নতুন ওয়েদার বা জলবায়ু সিস্টেম, যার নাম অ্যাটমস, যা গতিশীল আবহাওয়া এবং ঋতু পরিবর্তন তৈরি করে। এছাড়া গেমটির মধ্যে দিন রাতের টাইমার ও চারটি ঋতুর সমন্বয় দেওয়া হয়েছে। এই সিস্টেমের মধ্যে রয়েছে সিমুলেটেড তাপমাত্রা ব্যবস্থা, যা মেঘ, বাতাস এবং বৃষ্টির সৃষ্টি করে এবং বিভিন্ন পরিস্থিতিতে আলাদাভাবে আচরণ করে, যা পরিবেশে বিশেষ প্রতিক্রিয়া সৃষ্টি করবে। যেমন উদাহরণস্বরূপ, বৃষ্টির সময় গেমের এনপিসি এবং এনিমিরা আরও বেশি সময় আশ্রয়ের নিচে কাটাবে এবং রাতের বেলা খোলা টপের ল্যাম্পগুলো নিভে যেতে পারে। এই পরিবর্তনগুলি প্রহরীদের দৃষ্টি এবং পেট্রোল পথ পরিবর্তন করতে পারে, যা হয়তো একটি জটিল স্থানে প্রবেশ করা সহজ করে তুলবে অথবা আরও কঠিনও হতে পারে। এর পাশাপাশি বর্ষার সময় গাছের পাতা এবং মাটিতে অনেক ঝোপঝাড় বড় হয়ে ওঠে, যেগুলি প্লেয়ারকে প্রোন হতে ও লুকোতে সাহায্য করবে। কিন্তু অটাম সিজনে সেই সমস্ত গাছের পাতা ঝরে যায় এবং মাটির ঝোপঝাড়ও শুকিয়ে যায়, যার ফলে প্লেয়ারকে স্নিকি গেম প্লের পরিবর্তে অন্য কোনো পন্থা বের করতে হবে। আর এইভাবেই প্লেয়ারকে বিভিন্ন সুযোগ সুবিধার মধ্যে দিয়ে তার গেম প্লেটিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। যেসব খেলোয়াড় টম ক্ল্যান্সির স্প্লিন্টার সেল গেমগুলোর সাথে পরিচিত, তারা অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজের নতুন স্টেলথ সিস্টেমে কিছুটা মিল খুঁজে পাবে। গেমটিতে একটি ভিজিবিলিটি ইন্ডিকেটর রয়েছে, যা খেলোয়াড়দের স্টেলথ অবস্থার তথ্য প্রদান করে। ছায়ায় অবস্থান করলে খেলোয়াড়দের গোপন থাকা নিশ্চিত হয়, যা তাদের নীরবে চলাফেরা করতে সাহায্য করবে। এছাড়াও খেলোয়াড়রা ঝুলন্ত বাতি অকার্যকর করতে সুরিকেন ব্যবহার করতে পারে, যা ডায়নামিকভাবে ছায়াচ্ছন্ন অঞ্চল তৈরি করে স্টেলথ গেম প্লেতে বাড়তি সুবিধা প্রদান করবে। পার্কার সিস্টেম এই সিরিজের দীর্ঘদিনের একটি মুখ্য বৈশিষ্ট্য এবং শ্যাডোজ গেমটিও তার ব্যতিক্রম নয়। প্রতিটি চরিত্রের নিজস্ব পার্কার দক্ষতা রয়েছে, যেমন নাওয়ে সবসময় ইয়াসুকের তুলনায় আরও দূরে লাফাতে এবং উঁচুতে উঠতে সক্ষম। তবে ইয়াসুকে সাধারণত ছাদে চলাফেরার ক্ষেত্রে কিছুটা ধীর গতি সম্পন্ন হবে।
গেমটির গল্প এগোনোর সাথে সাথে আরও লোক তোমার লিগে যোগ দেবে, যাদের স্কাউট বলা হয়। তোমার যত বেশি স্কাউট থাকবে ততই ভালো অবস্থানে থাকবে। স্কাউটরা প্লেয়ারকে কোয়েস্টের লক্ষ্যবস্তু খুঁজে পেতে সাহায্য করবে, হাইড আউট বা সেফ হাউস আপগ্রেড করার জন্য রিসোর্স সংগ্রহ করবে এবং এমনকি প্রাদেশিক সতর্কতাগুলো রিসেট করে প্লেয়ারের গতিপথ আড়াল করবে। তারা অনুসন্ধানে কেন্দ্র ভূমিকা পালন করে এবং তথ্যের যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা শ্যাডোজে তোমার যাত্রার একটি গুরুত্বপূর্ণ দিক হতে চলেছে। এই গেমের প্রতিটি মেন মিশনের সাথে থাকবে কিছু সাইড মিশন, যেগুলো কিন্তু ঠিক সাইড কোয়েস্ট না, অনেকটা সিঙ্গেল টিউটোরিয়ালের মতো, যা একের পর এক সম্পন্ন করতে পারলে তবেই মেন মিশনের সম্মুখীন হতে পারবে প্লেয়াররা। যেমন ধরো, কোনো একটি দুর্গের লিডারকে অ্যাসাসিনেট করতে হবে, তো তুমি লুকিয়ে বা ফাইট করে ডাইরেক্ট গিয়ে তাকে মারতে পারবে না, কারণ এইভাবে অ্যাপ্রোচ করলে সেই টার্গেট রিভিলই হবে না তোমার কাছে। তাই তুমি কাকে গিয়ে মারবে? তাই প্রত্যেকটি মিশনে তোমাকে দুর্গ বা শক্ত ঘাঁটিতে প্রথমে অনুপ্রবেশ করতে হবে, তারপর গুরুত্বপূর্ণ সূত্রগুলোর সাথে যোগাযোগ স্থাপন করতে হবে এবং তার তদন্ত করতে হবে, যা শেষ পর্যন্ত তোমাকে তোমার লক্ষ্যবস্তু পর্যন্ত পৌঁছে দেবে। তাই এবারের প্রতিটি মিশন আগের তুলনায় অনেক বড় ও সময় সাপেক্ষ হতে চলেছে। এর পাশাপাশি এই গেমের প্রতিটি চরিত্রের জন্য অনন্য কার্যকলাপের সেট রয়েছে। উদাহরণস্বরূপ, নাওয়ের একটি বিশেষ কুজিকিরি ধ্যান রয়েছে, যা তাকে মানসিকভাবে মনোযোগী হতে সাহায্য করে এবং তার জীবন ও ব্যাকস্টোরি সম্পর্কে আরও প্রকাশ করে। অন্যদিকে ইয়াসুকে এমন কিছু ব্যক্তিদের মুখোমুখি হবে যারা তাকে নির্দিষ্ট অস্ত্রের জন্য বিশেষ কৌশল শেখাতে পারবে। অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজের কমব্যাট সিস্টেমে তিন ধরনের অ্যাটাক মোড দেওয়া হয়েছে, যেগুলি হলো লাইট অ্যাটাক, হেভি অ্যাটাক এবং পশ্চার অ্যাটাক। লাইট অ্যাটাকগুলো দ্রুত, মসৃণ এবং নির্ভরযোগ্য, যা সামান্য পরিমাণে ক্ষতি করে। তবে কিছু শত্রুর ধরন এই আক্রমণগুলোর মধ্যে দিয়েই শক্তি অর্জন করতে পারে এবং নিজের আক্রমণ হানতে পারে, তাই সাবধান থাকতে হবে। হেভি অ্যাটাকগুলোতে একটু বেশি শক্তি থাকে, যা বেশিরভাগ শত্রুর উপর অনেক বেশি ক্ষতি সাধন করে। এগুলো শত্রুদের হতচেতন করতে এবং নিজের চারপাশে কিছুটা জায়গা তৈরি করতে বেশ কার্যকর। পশ্চার অ্যাটাক হলো লাইট ও হেভি অ্যাটাকের সংমিশ্রণ, যার ক্ষতির পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেশি এবং এই আক্রমণ অনির্দিষ্ট সময়ের জন্য ধরে রাখা যেতে পারে, যা প্লেয়ারকে শত্রু থেকে দূরত্ব বজায় রাখতে এবং ফাইটের মধ্যে লক্ষ্য পরিবর্তন করতে সাহায্য করে। তো এখন এই গেমের কমব্যাট সিস্টেমে চরিত্রগুলির নিজস্ব অস্ত্রের ধরন এক নজরে দেখে নেওয়া যাক। নাওয়ের কাটানা ভালোভাবে সুষম এবং বহুমুখী। এটি গতি, আঘাতের ক্ষমতা এবং প্রতিরক্ষার মধ্যে একটি চমৎকার ভারসাম্য সরবরাহ করে। সঠিক সময় আক্রমণ শত্রুদের স্তম্ভিত বা স্টান্ট করতে পারে। এছাড়া কাটানা সজি দরজার মাধ্যমে নিঃশব্দে শত্রুদের হত্যা করার দক্ষতা আনলক করে। ভয়ঙ্কর কুসারিগামা নাওয়ের ভিড় নিয়ন্ত্রণের জন্য সেরা বিকল্প। এর প্রসারিত বল এবং চেন দূর থেকে শত্রুদের আঘাত করতে পারে এবং একসঙ্গে অনেক শত্রুকে পিছনে ঠেলে দিতে পারে। এছাড়া এর কাস্তে একটি শত্রুকে খুব কাছ থেকে আঘাত করার জন্য মোক্ষম।
কুসারিগামা দশ মিটার দূর পর্যন্ত শত্রুদের রাশ অ্যাসাসিনেট করার দক্ষতা আনলক করে। ট্যান্টো এবং হিডেন ব্লেডের কম্বো ডবল অ্যাসাসিনেশন করার দক্ষতা আনলক করে, যেখানে হিডেন ব্লেড ঘূর্ণায়মান কোপ এবং বিদ্যুৎ গতির আঘাত হানে, তেমনি ট্যান্টো ড্যাগারের মতো হাজারো আঘাতে মৃত্যু ঘটানোর জন্য আদর্শ অস্ত্র। লং কাটানা হলো একটি কিংবদন্তি সামুরাই অস্ত্র, যা ইয়াসুকের আকারের সাথে সামঞ্জস্য রেখে বড় করা হয়েছে, যার আক্রমণ বহুমুখী এবং প্রতিরক্ষায় সমানভাবে ভারসাম্যপূর্ণ। দুই মিটার উচ্চতার এবং একটি ধারালো ব্লেডযুক্ত নাগিনাটা হচ্ছে ইয়াসুকের ভিড় নিয়ন্ত্রণের জন্য পছন্দসই অস্ত্র। এটি শত্রুদের দূরে রাখার পাশাপাশি একাধিক শত্রুকে একসাথে ক্ষতি করার ক্ষেত্রে খুবই কার্যকর। কানাবো হয়তো ইয়াসুকের সবচেয়ে মারাত্মক এবং ভারী অস্ত্র, যার সামান্য আঘাতেই শত্রুদের প্রতিরক্ষা, মূলত আর্মার, চূর্ণ করে দিতে সক্ষম। তবে এর মারাত্মক ক্ষমতা থাকলেও চরিত্রের স্পিড এবং মোবিলিটির মূল্য দিতে হয়, যা প্লেয়ারকে ধীর গতি সম্পন্ন করে তোলে। মহান জাপানি ইউমি ধনুক ইয়াসুকেকে অনেক দূরত্ব থেকে লুকিয়ে শত্রুদের আক্রমণ করতে এবং সঠিকভাবে তাদের পরাস্ত করতে সাহায্য করে। এর বিভিন্ন ধরনের তীর বিভিন্ন আকর্ষণীয় কৌশল অফার করে, যা নির্ভুলতার মাধ্যমে কার্যকারিতা আরও বৃদ্ধি পায়। অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজে শত্রুদের সাথে লড়াই আগের যে কোনো গেমের তুলনায় অনেক বেশি কৌশলগত। শত্রুদের আক্রমণ করার সময় খেলোয়াড়দের লক্ষ্য থাকবে তাদের আর্মার ভেঙে দেওয়া, যাতে তারা একটি মারাত্মক আঘাতের জন্য দুর্বল হয়ে পড়ে। আর এই শত্রুর আর্মার ভেঙে ফেলার ক্ষমতা সিরিজের আগের গেমগুলোর তুলনায় কৌশলগতভাবে একটু আলাদা হবে, যেখানে খেলোয়াড়রা অপেক্ষাকৃত ধীর কিন্তু উন্নত মানের যুদ্ধের অভিজ্ঞতা পাবে। এই কৌশলগত যুদ্ধ ব্যবস্থা খেলোয়াড়দের আক্রমণ স্প্যাম করার কিগুলি বারবার প্রেস করা থেকে বিরত রাখবে এবং তাদের ধীর, চিন্তাশীল এবং পরিকল্পিত পদ্ধতিতে লড়াই করতে উৎসাহিত করবে। অ্যাসাসিনস ক্রিড শ্যাডোস গেমটিতে একটি শৈল্পিক আর্ট স্টাইল অন্তর্ভুক্ত করা হয়েছে, যা গুরুত্বপূর্ণ হত্যাদৃশ্যগুলোকে আরও আকর্ষণীয় করে তোলে। জাপানের সুমিয়ে ঐতিহ্য দ্বারা অনুপ্রাণিত, যা কালো কালি চিত্রকলার জন্য বিখ্যাত। এই প্রভাবটি হত্যা অ্যানিমেশনের উপর একটি চিত্রাঙ্কনের মতো ফিল্টার প্রয়োগ করে এবং এই স্টাইলাইজড প্রভাবটি এমন মুহূর্তগুলোকে তুলে ধরে যখন ইয়াসুকে তার শক্তিশালী ক্ষমতাগুলো ব্যবহার করে শত্রুদের এক আঘাতে পরাজিত করে। আর এই অ্যানিমেশনগুলোর সময় গেম কিছুটা স্লো হয়ে যায়, যা একটি আকর্ষণীয় এবং সিনেম্যাটিক প্রভাব তৈরি করে, যা চ্যালেঞ্জিং কোনো বসকে পরাজিত করার সময় বা কোনো শক্তিশালী জেনারেলকে হত্যা করার সময় এই অ্যানিমেশনগুলি প্লেয়ারদের আকর্ষণ এবং উত্তেজনা উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দিতে পারে। তো এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। তাই সব কিছুর মতো এখন আমরা শুধু কেবলই অপেক্ষা করতে পারি এই অভিযানের পরিণতি কেমন হবে তা দেখার জন্য। যদিও এটি সিরিজটির একটি উত্তেজনাপূর্ণ সংযোজন হবে বলে আশা করা হচ্ছে, তবুও এখন সময় বলবে অ্যাসাসিনস ক্রিড শ্যাডোস ভক্তদের এতদিনের অপেক্ষা এবং উত্তেজনার মূল্য সঠিকভাবে দিতে পারবে কিনা, নাকি আগের মতোই শুধু হতাশাই গ্রহণ করতে হবে। তো তোমাদের মতামত আমায় কমেন্ট সেকশানে জানিও এবং তোমাদের মধ্যে কারা কারা অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজের প্রি অর্ডার করেছো তারা একটু জানিও। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজকের মতো আমি চলি, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে।